Audio Jungle. Audio Jungle.
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে তাঁতি দলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 10 জানুয়ারি বিকেল 4টায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 6 নম্বর ওয়ার্ডের আওতাধীন সিদ্ধিরগঞ্জ এলাকায় এই দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নান সাহেবের সুযোগ্য সন্তান মোহাম্মদ সজীব। তিনি মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া করেন। এছাড়াও উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা তাঁতি দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান শেখ এবং তাঁতি দলের অন্যান্য নেতা ও নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে মরহুমার আত্মার শান্তি কামনার পাশাপাশি দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়।